মাতৃভাষা এই কথাটাকে অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করেন। কাকে বলে মাতৃভাষা, সেই নিয়ে নানা রকম প্রস্তাব আছে। সেই সব প্রস্তাবগুলোকে আমি কোনোটাকে অসম্মান করছি না বা বাতিলও করছি না, কিন্তু আমি জোর দিতে চাইছি এই প্রস্তাবটিতে যে আমরা মাতৃভাষা বলি তাকেই যে ভাষায় আমার মা কথা বলেন তা নয়, সেই ভাষাটি নয়, বা মা আমাকে যে ভাষা শিখিয়েছেন সেই ভাষাটিকেই কেবলমাত্র নয়। মাতৃভাষাকে বরং আমি এভাবে দেখবার কথা ভাবি যে যে ভাষা আমার মা, মা যে ভাষা, ভাষা মা মানে হচ্ছে, আমি বলতে চেষ্টা করছি, যে ভাষা আমার আমিটিকে বানায়। আমি যখন আসি, যে কোনো আমি যখন পৃথিবীতে এসে পড়ি, তখন আমাদের তো ছুড়ে দেওয়া হয়, আমরা তো কেউই পৃথিবীতে যাব বলে আমাদের জিজ্ঞেস করা হয় না যে আচ্ছা আপনি কোথায় যেতে চান, তাও জিজ্ঞেস করা হয় না, কোন ভাষাতে আপনি কথা বলতে চান জিজ্ঞেস করা হয় না, আপনার ধর্ম কি আপনি বেছে নিন তাও বলা হয় না। সবই তো অ্যাক্সিডেন্টের মতোই ছুঁড়ে ফেলা। এই ছুঁড়ে ফেলার পরে ধর্মও তাই, ভাষাও তাই, দুটোই কিন্তু আমাদের ওই অ্যাক্সিডেন্ট এর মধ্যে দিয়ে পাওয়া। কিন্তু ভাষা হচ্ছে মায়ের সমান এই অর্থে খেয়াল রাখতে হবে যে ওই ভাষাটি আমার চৈতন্যকে নির্মাণ করে, বানায়। মানে আমি কেমন করে ভাববো, আমি কেমন করে অন্য লোকের সঙ্গে কথা বলবো বা যোগাযোগ করব, কাকে পছন্দ করব, কাকে ঘেন্না করব, আমার ওভারঅল সব মিলিয়ে গোটাগুটি আমার যে চেতনার কাঠামো সেটা কেমন হবে, সেইটা যে ভাষা বানায় সেইটা আমার মাতৃভাষা। ফলে এটাতে আমার মা কথা বলেন কিনা, আমার বাবা কথা বলেন কিনা, এটা খুব জরুরি নয়। আমার বায়োলজিক্যাল মা যাকে বলি, জৈবিক মা, আর আমাকে পালন করান মা, তারা কথা বলেন কিনা তাও খুব জরুরি নয়। যে ভাষাতে আমি হই, হ্যাঁ, সেই অর্থে যে ভাষা আমার জন্মদাতা, দৈহিক জন্মদাতা না, আমার চিন্তার জন্মদাতা, সেইটা মাতৃভাষা।